এই শুভ অনুষ্ঠানের সূচনা আমরা মাঙ্গলিক আঙ্গিকে শুরু করব। মঙ্গল দীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের শুভ।
2রা জুন 2024 রবিবার বিপ্লবী ললিনী গৃহ সভাঘরে উন্মোচিত হয়ে গেল ময়ূরপঙ্খী প্রকাশনীর মোড়ক উন্মোচন অনুষ্ঠান। প্রদীপ উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। অতিথিবরণ ও বিশেষ অতিথিদের হাত দিয়ে একে একে প্রকাশিত হয় লেখক লেখিকাদের বই। সাথে সাথে উক্ত অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে আগত লেখক লেখিকাদের।
বড় কবি সাহিত্যিক হয়ে উঠুক, আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
আমার নাম কাজী নীলুফা হান্নান এবং আমি এই পত্রিকায় কবিতাগুলো দিয়ে খুবই আনন্দিত। খুব সসম্মানে আমাকে এই প্রকাশিত করা হলো কবিতাগুলো, সসম্মানে আমাকে পুরস্কার দেওয়া হলো, আমি খুব আনন্দিত। আমার 7টা বই প্রকাশিত হয়েছে। একটা হচ্ছে মন বসন্তে মুক্ত বিহঙ্গে, ইচ্ছে পুতুল, এসো হে বৈশাখ, তারপর ছন্দে গাথা সত্তর কবিতা, অতৃপ্ত নিশীথে আর উড়োচিঠি।
ভূমিকা দাস, অরিন্দম চক্রবর্তী।
वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्मच्युतशङ्कर प्रभृतिभिः देवैः सदा वन्दिता सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा। शुक्लां ब्रह्मविचारसारपरमा आद्यां जगद्व्यापिनीं वीणापुस्तकधारिणीमभयदां जाड्यान्धकारापहां हस्ते स्फाटिकमालिकां विदधती पद्मासने संस्थितां वन्दे तां परमेश्वरीं भगवतीं बुद्धिप्रदां शारदां विद्याप्रदां शारदां।
আমি সুপ্রিয় বোস।
এই ময়ূরপঙ্খী প্রকাশনের আপনি
প্রকাশনের আমি কেউ নই, প্রকাশনের এখানে যেমন আছে, আমার এর আগে এদের প্রকাশনার থেকে একটি সংকলনে আমার কবিতা ছিল, আগের অনুষ্ঠানে এসেছিলাম, সেই থেকে এর সঙ্গে ইনভলভমেন্ট। তো এবারে আমাকে একটু বেশি দায়িত্ব দিয়ে ফেলেছে আর কি, যে সমস্ত ব্যাপারটাকে সেইভাবে অর্গানাইজ করতে যাতে ঠিকভাবে হয়। এবং যেমন হয় কবিতা লেখার সুবাদে এর আগে অন্যান্য সংকলনেও আমার বেরিয়েছে তিনটে, দুটো পাঁচটা, একটা ছটা, এরপরে আবার 23 তারিখে আর একটা প্রকাশনার থেকে হবে। ময়ূরপঙ্খীর সঙ্গে এখানে ইয়ং ছেলেরা এত সুন্দর নবীন প্রজন্মের এদেরকে নিয়ে কাজ করছে, এই উদ্যোগটা আমার ভীষণ ভালো লেগেছে। আমরা তো ধরুন কবিতা লিখি, কবিতা মানে আমাদের বাঙালিদের কি হয়, মানে কিছু কিছু জিনিস থাকে না, আমি বহুদিন বাংলার বাইরে চাকরি করেছি, সেখানেও আমি বাংলা সংস্কৃতি ওখানে আমি আবৃত্তি করতাম। আমি ওইখানে একটা দায়িত্বপূর্ণ চাকরি করা সত্ত্বেও আমি সংস্কৃতিকে ভালোবাসি বলে বিভিন্নভাবে একটা চ্যানেল আছে যেখানে খুব পপুলার একটা শো হয় মিরাক্কেল জি বাংলাতে, আমি সেখানে ছিলাম, সেখানকার পার্টিসিপেন্ট ছিলাম। তো সেই ইনভলভমেন্ট থাকতো। এবং আমাদের ওইদিকে বলতো আর কি যে বাঙালিদের যে কোনো ঘরে সাধারণত গেলে একটা হারমোনিয়াম তবলা পাওয়া যাবে, একটা কাগজ কলম নিয়ে দু কলম লেখা পাওয়া যাবে। তো সত্যিই তাই, আমাদের মধ্যে প্রচুর লোকের এই প্রতিভাগুলো থাকে, কিন্তু সব সময় সেটা বিকশিত হতে পারে না। ময়ূরপঙ্খীর এই উদ্যোগটা আমার সব থেকে ভালো লাগছে যে যারা সৃষ্টি করছে, কিন্তু সৃষ্টির মানে কি বলবো, মানে তার একটা রেকগনাইজেশন, পরিচিতি বা তার একটা সার্থকতা, সেই জায়গাটা কিন্তু এরা এনে দিচ্ছে। এবং এইটা ভীষণভাবে একক বই অনেকে প্রকাশ করছেন। আমার লেখালেখি একদম ছোট থেকে, আমি খুব ছোটোবেলায় লিখেছি অনেক ইতস্তত যেরকম থাকে সেগুলো অনেক সময় পরে দেখেছি। স্কুলের ম্যাগাজিনে যেমন আপনারা হয়তো অনেকেই সকলেই দেয় সেরকমভাবে দিয়েছি। আমি সিন্স একটা খুব উল্লেখযোগ্য জিনিস, আমার অনেক কবি বন্ধু এবং অনেকে আছেন যারা এটার খুব প্রত্যেকদিন সকালবেলা আমি একটা করে 4 লাইনের কবিতা লিখি আর কি, লিখে সুপ্রভাত জানাই। তো আমাকে অনেকে বলেছে এটা একটা রেকর্ড আর কি, কেন এটা এরকম কারুর পাওয়া যাবে না যে 2017-র পর থেকে 5 বছর 6 বছর ধরে রেগুলার লিখছি আর কি, মানে আজকেও সকালে লিখে এসেছি আর কি এরকমভাবে। তো এইটা একটা প্রতিদিন আমি একটা কোনো আবহাওয়া হোক বা কোনো ঘটনা হোক ইত্যাদি ইত্যাদির উপর 4 লাইনের একটা কবিতা লিখে সুপ্রভাত জানাই আর কি।
আমি প্রকাশক সৌরভ পাল, ময়ূরপঙ্খী প্রকাশনের কর্ণধার। আমাদের এই যে ময়ূরপঙ্খী প্রকাশন, এটা আমরা শুরু করেছিলাম 2022 সালে, যেটা আমরা ময়ূরপঙ্খী সাহিত্য পত্রিকা নামে শুরু করেছিলাম প্রথমে। তারপর আমরা এটাকে ধীরে ধীরে প্রকাশনের রূপ দিই এবং বর্তমানে এটা আমাদের ময়ূরপঙ্খী প্রকাশনা নামে খ্যাত হয়েছেন। আমাদের এই বর্ষবরণ সংখ্যাতে আমরা এই সংখ্যাতে মোট 16টি বই প্রকাশ করেছি, যেখানে 10টি সংকলন বই রয়েছে, 5টি একক বই রয়েছে এবং একটি আমাদের বর্ষবরণ পত্রিকা রয়েছে। আমাদের এই ময়ূরপঙ্খী পত্রিকা এবং প্রকাশন এর সুবাস শুধু পশ্চিমবঙ্গ থেকেও আসাম, উড়িষ্যা, ত্রিপুরা প্রভৃতি রাজ্যের যে প্রবাসী রয়েছে, আমাদের বাঙালি প্রবাসী, তাদের কাছে পৌঁছে গেছে।
নমস্কার, P20 news চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পেয়ে গেছি এখন আমাদের সাথে লেখক সুবীর নাগকে। কথা বলে নেব স্যারের সাথে এবং জেনে নেব তার লেখা বই সম্বন্ধেও। নমস্কার স্যার, আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাদের চ্যানেল কর্তৃপক্ষকে। আজকে 100 ছড়ার মুক্তমালা প্রকাশিত হলো ময়ূরপঙ্খী প্রকাশনের দ্বারা। এটা আমার একক সংকলন, এর আগে আরও দুটো একক সংকলন বেরিয়েছে।
কৌশিক গাঙ্গুলি, 37 বছর ধরে লিখছি। আমার 44টা বই প্রকাশিত হয়ে গেছে, 45তম বই এই মাসেই প্রকাশিত হবে। আমি কেন্দ্রীয় সরকার, খাস খবর টিভি চ্যানেল, সংবাদ প্রতিদিনের পুরস্কারপ্রাপ্ত কবি। খাস খবর বলতে কিন্তু টিভি মিডিয়া, পুরোনো দিনের, এখনকার খাস খবর নয়, ব্যাপারটা গুলিয়ে ফেলবেন না, অনেক বড় ব্যাপার। আর আমি মনে করি ময়ূরপঙ্খী প্রকাশন যে কাজটা করছে সেটা সাহিত্য যারা চর্চা করে তাদের এগিয়ে যেতে সাহায্য করবে। কিন্তু সবচেয়ে বড় কথা, পড়াশোনা করতে হবে। পড়াশোনা মানে পাঠ্যপুস্তক পড়া নয়। এই সময় সবচেয়ে যারা ভালো লিখছে তাদের লেখা পড়তে হবে। তাদের লেখা যদি না পড়ে তাহলে কিন্তু সাহিত্য জগতে তারা কিচ্ছু করতে পারবে না। আর শুধু নিজের লেখাটা নিয়ে নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এর মধ্যে সীমাবদ্ধ থাকলে সাহিত্য জগতের কোনো উন্নতি হবে না, এবং সেও কিছুদিন বাদে ছেড়ে ছুড়ে অন্য কোনো কাজ করবে। লেখালেখি করতে গেলে আমাদের মতো ডিভোটেড হতে হবে, জীবনপণ। আমি কবিতার হোল টাইমার, কারণ মনে করি সম্মান অপমান আমাদের গায়ে গা লাগিয়ে থাকে। সেই সম্মানটা অর্জন করতে গেলে অপমানের সঙ্গে আমাকে আমার লেখাকে এমন একটা মাস্টার স্ট্রোকের মধ্যে পরিণত করতে হবে, যাতে আমার লেখা শুনলে পরে, আমার লেখা পড়লে পরে অন্য লোক বিচলিত হয়, ক্রিয়া প্রতিক্রিয়া হয়। নইলে আমি নিজে নিজেই হারিয়ে যাব, তখন কাউকে খুঁজে পাবো না। লেখার জন্য সাধনা দরকার, আর সাধনা না করলে সিদ্ধি লাভ করা যায় না। ময়ূরপঙ্খীকে অনেক অভিনন্দন, আপনাদের টিভি চ্যানেলকে অনেক অভিনন্দন এইভাবে এগিয়ে আসার জন্য, যাতে নতুন নতুন সাহিত্যিকরা আরও আরও বেশি করে লেখালেখি করে এবং তারা একদিন না একদিন প্রতিষ্ঠিত হয়, যদি তারা পড়াশোনা এবং খোঁজ খবর, সাহিত্য জগতের সম্বন্ধে খোঁজ খবর রাখতে হবে। সাহিত্য জগৎ সম্বন্ধে খোঁজ খবর না রাখলে পিছিয়ে পড়তে হবে। এইটুকু সবসময় মনে রাখবেন। সবার ভালো হোক, তার সঙ্গে নিজেরও ভালো হোক। ধন্যবাদ, ভালোবাসা।
যারা দেখছেন ইউটিউব এবং চ্যানেলে, আমি 90 দশক থেকে বিভিন্ন পত্রিকায় আমার লেখা বের হয়, গদ্য পদ্য, এবং আমার পাঁচখানি, এই নিয়ে পাঁচখানি একক কাব্যগ্রন্থ এবং 10টার বেশি যৌথ কাব্যগ্রন্থ আছে, দুইখানি উপন্যাস এবং গল্পগ্রন্থ আছে দুইখানি। তো এখানে ময়ূরপঙ্খীর হাত ধরে আজকে আমার একটা বই প্রকাশিত হলো। আমার লেখা ইতিমধ্যে ভারতের দেশ, কলেজ স্ট্রিট, যুব মানস, বাংলাদেশের 40টার বেশি অধিক পত্রপত্রিকায়, বৈদৈনিক পত্রিকায় এবং আমেরিকা, যুক্তরাজ্য, কানাডা, ইতালি, ফ্রান্স, এই সমস্ত দেশে যে বাংলাভাষী পত্রপত্রিকা আছে সেখানে আমি নিয়মিত লেখা দিই।
পাপড়ি ঘোষ।
এবং আমার লেখা আমি আমার ফেসবুকে ওয়ালেও আমি পোস্ট করি।
না না, একজন ব্যস্ত লেখিকা আসেনি। মঞ্জু নস্কর, প্রিয়া বণিক,
সেখানে দর্শকদের আমি অভিনন্দন দেবো যে আমার কবিতা 3K 4K like পড়ে এবং কোনো কোনো কবিতার এনগেজমেন্ট 50,000 70,000 এরকম হয়।
স্বপন কুমার মন্ডল, সুনীল কুমার ঘোষ, আমি কল্যাণী,
তো সেটা আপনাদের দর্শকদের ভালো লাগার জন্য, আপনাদের ভালো লাগলে আমার শ্রম সার্থক হবে এবং আপনাদের উপকারে লাগলে, আপনাদের কোনো জ্ঞান সঞ্চার হলে, আপনাদের কোনো বোধের উদ্রেক হলে আমার কবিতা লেখা পরিশ্রম সার্থক হবে।
শিবশঙ্কর দাস, গৌরাঙ্গদেব কর্মকার, দেবনারায়ণ দাস, রোহিত ভট্টাচার্য, অজিত চৌধুরী, তর্পক দাস,
এই বলে আমি সকলকে অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি।
প্রিয়তোষ ব্যানার্জি।